কত সুন্দর লাগছে। গুড মর্নিং এভরিওয়ান, ফুলের একগুচ্ছ সুবাস নিয়ে এই ব্লগ ভিডিওটি শুরু করছি। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। এই বছর শীতে বেশ কিছু গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে সবগুলোই মরে গেছে, আর একটা দুটো বাঁচাতে পেরেছি। এই দেখো এখানে একটা ছোট্ট পিটুনিয়া, আর এই যে এখানে একটা। তো এই গাছটা কয়েকদিন জল দেওয়ার পরে, প্রায় 2 মাস জল দেওয়ার পরে সেরকম যত্ন করতে পারিনি, তো আজকে একটা ছোট্ট ফুল ফুটেছে, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর মনে হচ্ছে এই যে ফুলটাকে কেউ দু রকম রং দিয়ে রাঙিয়ে দিয়েছে, দেখো একদম মনে হচ্ছে তুলি দিয়ে আঁকানো, তাই না? এত সুন্দর লাগছে দেখতে। আর এখন বেশি রোদের তাত হয়ে গেলে আর ফুল হবে না হয়তো। যাই হোক, নিজের লাগানো গাছে এই যে একটা দুটো যা ফুল পায় সেটা দেখে মনে শান্তি আসছে।
সংসারের সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে চলে এসেছি পুজো করতে। আর আজকে হলো ভীম একাদশী, সেই জন্য আজকে গোপাল সোনার সাথে সাথে অন্যান্য ঠাকুরদেরকে ভোগ লাগিয়েছি সাবুদানা, কালাকাঁদ আর কলা দিয়ে। এই যে ঠাকুরকে মিষ্টি জল দিয়ে দিয়েছি। আর দেখো আমার গোপাল সোনাটা কত সুন্দর মিষ্টিভাবে বসে আছে। আজকে ভীম একাদশী, আর ভীম একাদশীর জন্য কি কি নিয়মকানুন আছে সেটা আমার ঠিক জানা নেই। গতকালকেই মা আমাদের বাড়িতে এসেছে, কারণ মার ভীষণই শরীর খারাপ, এখানে ডাক্তার দেখাবে সেই জন্য। তো মা বলল যে ভীম একাদশীতে ভাত বা আটা খেতে নেই, ফলাহার করতে হয়, সাথে সাবু হলেও চলে। তো আমি স্নান পুজো সেরে মার জন্য একটু ফল কেটে দিলাম, মা সেটা এখন গ্রহণ করছে। আর ইতিমধ্যেই পুচকুসোনা আমাদের বাড়ি চলে এসেছে। তো দেখো আমার বাড়িতে এসে কি কি কাণ্ড ঘটালো।
কে এটা? এই দেখো পুচকু বুড়োটাকে দিয়ে গেছে ওর বাবা, আর ওর বাবাই দেখো জামা পরিয়ে দিয়েছে। দেখো সামনের দিকটা পিছনে আর পিছন দিকটা সামনে। কে ওটা? মুখ চোখ কিচ্ছু ধোয়া নেই, তো আমি জল দিয়ে মুখটা পরিষ্কার করে ধুয়ে দিলাম। আর এই দেখো হাতে চিরুনি নিয়েছি, ওর মাথাটা আঁচড়িয়ে দেবো। আর এই দেখো মালাটা দেখলে হয়, মালাটাকে ধরে টানছি। কে ওটা? বলো হাই দেখো মা ওখানে খেতে বসেছে, এখন মার থালাতে এখন পেঁপে দেখেছে, এখন পেঁপে দিয়েছি এক টুকরো, পছন্দ হয়নি, মুখে একটু একটু দিয়ে ফু ফু করে পুরো ঘরে ফেলছে। তো আমি আবার হাত থেকে নিয়ে দেখো হাতটাকে ধুয়ে দিলাম, দিয়ে আবার নিয়ে এলাম। মাথাটা আঁচড়াবো, জামাটাকে খুলে চেঞ্জ করিয়ে দেবো। বয়মাকে বকো তো, ওই দেখো বয়মা, বকো বয়মাকে। দেখো আমার মাকে বকা দিচ্ছি, আবার বকো বয়মাকে,
আর
বয়মাকে বকো।
আমি আপ করলে আবার হাই।
ওই দেখো বয়মাকে বকো, বয়মাকে বকো, বকো বয়মাকে বকো। আপ, বয়মাকে বকো দিয়েছো? ওরে বাবা কি জোর গো, বড় মাকে বকছে গো। আপ আপ আপ, কি বকু দেয় বড় মাকে। দেখো এখানে চিরুনিটা নিয়েছিলাম ওকে মাথা আঁচড়ানোর জন্য, যেই নামিয়ে দিয়েছি আর চিরুনিটা নিয়ে মাথাটা আঁচড়াচ্ছে। আর জামাটা কত সুন্দর লাগছে দেখো, পিছনেরটা সামনে আছে। আমার মাকে দেখা মাত্রই দেখো বকা শুরু হয়েছে, আপ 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 আপ। কে কাকে বকছো গো? কাকে বকছো? বকু দাও, উড়ে বাবা, বকু দাও, বকু দাও, বকু দাও। মাথা আঁচড়াও, মাথা আঁচড়াও। ওরে বাবা রে, কি জোরে জোরে মাথা আঁচড়াচ্ছে গো। মাথা আঁচড়াও, মাথা আঁচড়াও। দেখো মা আমার এখন ওষুধগুলো প্যাকেটের মধ্যে ভরে রাখছে, এখন উনি নেবেন।
এটা আবার খাওয়ার পরে আছে তো।
বড় মাকে বকু দাও, বকু দাও। হ্যাঁ খাওয়ার পরে আর খাওয়ার আগে ডাকলাম যে ওখানে। ওরে সর্বনাশ, আসো তোমার জামাটা ঠিক করে দিই।
বোতামগুলা পাগল করে লাগিয়েছে।
আবার দেখো ওর বাবা বোতামগুলো কত সুন্দরভাবে লাগিয়েছে। এই দেখো একটা নিচেরটা উপরে, উপরটা নিচে, তাহলে কি বলবে বল। আবার বকো, আবার বকো, আবার বকো। বসো, ওটা খোলো, খুলে বসো, বসো,
নিয়ে কাজ করাই ভালো।
বসো, বসো ওটাতে খুলে। তোকে জামাটা ওইভাবেই পরাতে হবে, দেখতে সুন্দর লাগছে। দেখো আসনটাকে খুলছে, দেখো। তুমি বসো, বসো, বসো। ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখো আসনটা পেতে কত সুন্দর একা একা বসে পড়লো।
ঋণ সেবন
দেখো,
বললি এবার শুনতে
সব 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 সব।
হ্যাঁ।
কে ছুঁয়েছে ওটা? ওঠো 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 ওঠো। হ্যাঁ, ভগবান, সোজা গিয়েছে রান্নাঘরে, গিয়ে জলের বালতি
দিয়ে জল ঘাঁটলে ঠান্ডা লেগে যাবে।
মতো কত বড় কত বড় কত বড় কত বড় কত বড়। বাবা এত সুন্দর ভাবে জামা পরিয়ে দিয়েছে। হ্যাঁ দেখি দেখি দেখি, মানে জামাটা একবারে পারফেক্ট, ঠিক ঠিক ঠিক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জামার বোতাম দিয়ে দি। মামা কই তোমার? মামা কই তোমার? মামা কই? পড়ে যাবা তো লাগবে তো। কি বস পাঠাচ্ছে? আমাকে কি রাখি কিনি thank you sir. ওরে বাবারে, চল আয় আয়, এ বস বস বস। ওটা আবার কি হচ্ছে?
মাকে খেতে দেওয়ার পরে এই যে রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে পুরোপুরি 11:30। তো এখানে আলু কেটে নিয়েছি, ভাবছি একটু আলুর দম বানাবো। এই যে আলুর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। আর এই যে আমি আমার ছেলে একটু টক টক খেতে ভালোবাসি, তাই দুটো টমেটো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ছাড়িয়ে রাখা একটু মটরশুঁটি। এটা দিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে একটা সিটি মেরে নেব, দিয়ে একদম শুকনো করে আলুর দম বানাবো। আর এখানে এই যে আটাটা মেখে রেখেছি, বানাবো লুচি। তো দেখো 11:30 বাজে, এখনও ব্রেকফাস্ট বানানো হয়নি, খাওয়াও হয়নি। কেননা পুজো করলাম, তারপরে মাকে একটু খেতে দিলাম, তারপরেই পুচকু সোনা চলে এলো। তো ওকে দিয়ে এসে এখন রান্নাঘরে ঢুকে পড়েছি, এখন বানাবো ব্রেকফাস্ট।
এখনই বললাম না যে পুচকুকে দিয়ে এলাম, তো লুচি ভাজতে ভাজতে এখান থেকে শুনতে পাচ্ছি বাড়িতে কাকে জানি না বকাবকি করছে, আপ আপ আপ। এখানে তো একটু আগে আমার মাকে বকা দিয়ে গেল, এবার ওই বাড়িতে ওর মায়ের দিদন আছে, তাকে আশা করি বকা দিচ্ছে, আপ আপ আপ। ওই বকাটা আমি শিখিয়েছি ওকে। এই যে এখানে লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এক কড়াই লুচি করে নিয়েছি, কারণ দুপুরে ঠিক নেই ভাত করবো কিনা। আর এখানে দেখো সিটি মেরে নিয়েছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা করে আলুর দমটা বানাবো।
আলুর দমের জন্য এই যে মশলা করে নিয়েছি, এখানে চার মগজ, কাজু আর আদা জিরে, আর তার সঙ্গে আছে শুকনো গুঁড়ো লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো। এই মশলাটা হালকা করে ভাজবো। আর দুটো টমেটো দিয়ে দিয়েছিলাম, সেটা তেলের উপরে দিয়ে একদম শুকনো শুকনো করে ভেজে নিয়ে তারপরে করব আলুর দম। আর আমি একটু হিং খেতে ভীষণই ভালোবাসি, তো এই যে তেলের উপরে একটু সামান্য হিং দিয়ে দিলাম আর একটু সামান্য গোটা জিরে। আমার গোটা জিরে তেলের উপরে দিলে যে কোনো জিনিসই খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি যে কোনো খাবার বানালে, মানে সব কিছুতে না, মোটামুটি কিছু কিছু জিনিসে আমি গোটা জিরে ফোড়ন দিই। আর এখানে এই যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর যে সেদ্ধ টমেটো দিয়েছিলাম, দেখো স্কিনটা ছাড়িয়ে নিয়েছি, এ দুটো দিয়ে দিলাম। দেখো মশলাটা পুরোপুরি কষা হয়ে গেছে। আর তোমরা হয়তো বলবে যে রান্না করার সময় বেশি কথা বললে এইরকমই হয়, সত্যিই তাই হয়েছে। দেখো এখানে আলুগুলো আলাদা করে তুলে রেখেছিলাম যে তেলের ওপরে দিয়ে একদম লাল করে ভেজে নেব, কিন্তু কথা বলতে বলতে একদম ভুলে গেছি, মশলা কষা হয়ে গেছে। তাই আজকে আর আলুগুলো ভাজবো না, সেদ্ধ করে নিয়েছি, এখন এর মধ্যেই দিয়ে দেব। সত্যিই তাই, আমি স্বীকারই করে নিলাম যে রান্নার সময় বেশি বক বক করলে এইরকমই হয়। কি বলতো, আলুটাকে লাল করে ভেজে নিলে টেস্টটা আরো সুন্দর হয়, তো সেইটা আজকে হলো না, জানি না কেমন হবে, খাওয়ার সময় কেমন লাগবে খেতে।
এখন বাজে 2:25, আর এই যে মা দুপুরবেলাকার খাবার খেতে বসে গেছে, আজকে ভাত খাবে না। এখানে যে মোটা সাবু, কলা, একটা কালাকাঁদ আর এই যে ছোট্ট ছোট্ট মিষ্টি, এগুলো মাখিয়ে এখন দুপুরের খাবার এটাই। আর এই যে সকালবেলায় উঠে এখানে সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেটাই মা মেখে খাচ্ছে। আর আমার ছেলে যে এখানে মিষ্টি নিয়ে এসেছে, এই মিষ্টির নাম কি আমার জানা নেই।
এটা দিয়ে চলছে দুপুরের লাঞ্চ।
একটা প্রবাদ বাক্য আছে না, বসে বুড়ি পাথর ফাটে, তো সেই রকম পুচকুসোনাটা দেখলে কেমন সারাক্ষণ আমার মাটাকে বকে গেল। তো কার কার মা ভীম একাদশী মানালো কমেন্ট বক্সে জানিও। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, টাটা।